শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে মেয়ের স্কুল বন্ধ, তাই না? তাই আস্তে ধীরে কাজকর্মগুলো করছি। মেয়ে শুয়ে আছে, মেয়ে শুয়ে তা মেয়ে বলছে যে মা আজকে একটু লেটে উঠবো। আমি ঠিক আছে, তুমি লেট করে উঠো, কিন্তু তোমার বই পড়তে হবে। ঠিক আছে মা, আমি সময় মতো উঠবো, উঠে বই পড়বো। আর আমি এদিকে যাই হোক উঠে আস্তে ধীরে কাজকর্ম করছি, স্কুল বন্ধ, তাই না? আর এই কাঁথাটা ধুয়ে দিয়েছি বেশি। ওই দেখো মেয়ে শুয়ে আছে, আমি এদিকে কাজ করছি যে মেয়ে আবার বলছে মা আস্তে আওয়াজ করো না, আস্তে আস্তে কাজ করো। মেয়ে কি ওর বাবাই কি কাজের সময় না যদি শুয়ে থাকলে যদি কাজ করে আওয়াজ হয় ওরা রাগ হয়ে যায়। যাই হোক, মেয়ে মানুষ তো বাবার মতোই হবে, তাই না? আমি এদিকে যাই সাইড দিয়ে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। পুরো বিছানা তো গোছানো হবে না, যতটুকু পারি ততটুকু সাইড সাইড করে গুছিয়ে রাখছি। পরে যখন মেয়ে উঠবে তখন একদম। আর আজকে তো মেয়ের স্কুল নেই, তাই আস্তে ধীরে কাজগুলো করছি। আর যত যাই হোক স্কুল নেই যখন আজকে একটু এক্সট্রা কাজগুলো করবো, তাই না? স্কুল থাকলে এক্সট্রা কাজগুলো হয় না, তাই না? আমার তো হয় না, যাই হোক জানি না তোমাদের হয় কি হয় না, কমেন্টে বলো। যাই হোক এদিকে বিছানাটা হালকা গুছিয়ে নিয়ে একটু মাথায় চিরুনি দিচ্ছি, কারণ আমি ঘুম থেকে উঠে রোজ আগে মাথায় চিরুনি দিই, তারপরে কাজে লেগে পড়ি। যাই হোক চিরুনি টিরুনি দিয়ে মাথায় একটা খোপা করে তারপরে ঝপাঝপ কাজগুলো সেরে নেব। কারণ প্রচণ্ড গরমও পড়েছে, কিন্তু গরম পড়লে কী হবে, কাজ তো করতেই হবে, তাই না? কর্ম তো করতে হবে, কর্ম করলেই ফল পাওয়া যাবে, তাই না বন্ধুরা? মানুষ বলে কর্ম করলে তো ফল পাবে, কিন্তু এটা সত্যি? কর্ম করলে ফল একদিন হলেও পাওয়া যায়। আবার এটাও সত্য, ভগবান যদি আমাদের কপালে সুখ না লেখে, আমরা যতই কর্ম করি না কেন আমাদের কষ্ট করেই যেতে হবে, তাই না? আর এখনকার যুগে তো ভালো মানুষটাই বেশি কষ্ট পায়, তাই না বন্ধুরা? আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমার যতটুকু আছে এটাই অনেক। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, তাই না? আর এদিকে ঘরগুলো পরিষ্কার করছি। যাই হোক ঘর মোছা কমপ্লিট। তারপর মেয়ে ঘুম থেকে উঠলো, তাই আমি এখন বিছানাটা ভালো করে একটু পরিষ্কার করছি। মেয়ে বলছিলো মা আমি বিছানা গোছাবো আজকে। আমি বলছি না বাবা থাক, তোমার করতে হবে না, তুমি ফ্রেশ হয়ে না কিছু খেয়ে নাও, আমি এগুলো পরিষ্কার করি। তারপরে বিছানা টিছানা পরিষ্কার করছি। মেয়ে এদিকে বাইরে ফ্রেশ হচ্ছে, তারপর আবার রান্না বান্না করতে হবে, তাই না? মেয়ের আজকে স্কুল নেই, যাই হোক আস্তে ধীরে করবো। আর দেখো জানলার পর্দা উঠিয়ে দিয়েছি, বাইরে একটু হাওয়া বাতাস ঘরে আসুক, সবসময় তো এসেই থাকে, তাই না? আর যাই রোদ্দুর পড়েছে এই কদিন ধরে ঘরটা, আমার ঘর মানে এত ড্যাম ড্যাম না, পাকার মেঝেটা না মানে জল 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 সবসময় ভেজা থাকে, এই জন্য নিচের মধ্যে কার্পেট বিছিয়ে রাখি বেশিরভাগটাই সময়।
তার মধ্যে আজকে আবার একটু মুছলাম, আবার একটু ড্যাম ড্যাম হয়েছে, এর জন্য ফ্যান চালিয়ে দিয়েছি, পর্দাগুলো উঠিয়ে দিয়েছি, ঘরে একটু মানে আলো বাতাস ঢুকুক। যাই হোক, বিছানা ঝাড়া কমপ্লিট। আর আমার যে কোলবালিশটা এত যে ভারী কী বলবো, এখানে তুলো দিয়ে এই কোলবালিশটা বানানো হয়নি, এটা মেয়ে যত ছোটোবেলার জামা আছে, ছোটোবেলার জামা দিয়ে এই কোলবালিশটা বানিয়েছে। এরকম দুটো কোলবালিশ বানিয়েছি, একটা ঢুকিয়ে রেখেছি। যাই হোক, কেমন হয়েছে কোলবালিশটা তোমরা কমেন্টে জানিও তো। যাই হোক, বিছানা গোছা কমপ্লিট, পর্দাগুলো নামিয়ে দিলাম, তারপরে স্নান করে পুজো দিলাম। পুজো দিতে দিতে একদম ঘেমে গেছি কি। যাই হোক, আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হলো, এই দেখো। তারপর পুজো দিয়ে ঘেমে নাইটিটা আবার এই নাইটিটা পরলাম। এই নাইটিটা পরতে ভীষণ আরাম, আরাম মানে একটু ছোটো ছোটো আছে নাইটিটা, এই নাইটিটা পরে বেশিরভাগ কাজ করি। আর এই নাইটিগুলো যাই হোক স্নান করে আর মেলে দেইনি, তাই এখন বারান্দার মধ্যে মেলে দিচ্ছি। উঠোনে যাওয়াই যাচ্ছে না, এত গরম আর কি বলবো আর, তার জন্যে আর উঠোনে দিব না, এই জন্য বারান্দায় মেলে দিলাম। তার পুজো দেওয়া হলো, তারপর আবার রান্না বান্না আছে, মেয়ের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই না? যাই হোক, নাইটিগুলোর মধ্যে একটু জল ছিল, বালতিতে জলগুলো চেপে নিচ্ছি। আর মেয়ে টিভি দেখছে, মেয়ে আবার সকালবেলা টিভি দেখতে দেখতে ব্রেকফাস্ট করে। টিভি স্কুল যেদিনকে থাকবে না, মেয়ে বলে মা টিভি ঘরে গিয়ে ব্রেকফাস্ট করি, মানে পরে খাওয়া দাওয়া করে পরে বই পড়বো। আমি ঠিক আছে, সকালবেলা আর কিছু বলি না, না আর ঘুম থেকে উঠে বাচ্চার সাথে ক্যাচ ক্যাচ করাটাও আমার বিশেষ মানে পছন্দ না। ওরা যেটাই পছন্দ করে সেটাতে আমি হুঁ হুঁ করি, আমি ঠিক আছে, কিন্তু তুমি টিভি দেখে খাও, কিন্তু তোমার পড়াশোনা করতে হবে। মেয়ে বলছে ঠিক আছে মা করবো। তা মেয়েকে আবার বেশি বলতে হয় না, ও যাই হোক খাওয়া দাওয়া করে, ও টিভি দেখে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে বই পড়বে। আচ্ছা বন্ধুরা, সবাই তো কর্ম করে, সবার জীবনে কি সুখ আছে বলো তো? যার কপালে মানে সুখ থাকবে সে অল্প একটু মানে কর্ম করলেও তার সুখ হবে, আর যার কপালে সুখ নেই, মানে ভগবান লিখে দেয়নি, সে যতই কর্ম করুক না কেন তার কোনো দিন সুখ হবে না, তাই না বন্ধুরা? এই যে মেয়ের জামাটা চেপে নিলাম, তো মেয়ের জামাটা হ্যাঙ্গারের মধ্যে দিচ্ছি। হ্যাঙ্গার দিলে না বেশি একটা জায়গা লাগে না, আর এমনি ঝুলিয়ে দিলে অনেকটা জায়গা লাগে, বারান্দাটা বুক হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, তাই হ্যাঙ্গারের মধ্যে মিলিয়ে মিলিয়ে দিলাম। আর ওইদিকে দেখো গ্রিলের মধ্যে আরও জামা রেখেছি, কারণ পুজো দিয়ে উঠলাম না, পুজো দিয়ে মানে ঘেমে গেছি প্রচণ্ড, তাই ওই জামাগুলো নাইটিটা চেঞ্জ করে, মানে পুজোর নাইটিটা চেঞ্জ করে আবার বারান্দার সামনে রাখার পর রান্না বান্না করে পরে আবার ধুয়ে দেবো সার্ফের জলে। দেখবে কাপড়গুলো সুন্দর করে শুকোতে দিলে দেখতেও ভালো লাগে। আর অনেকে আছে দেখবে ব্যাকা তেরা করে কাপড় মেলে দেয় না, দেখতে কি বাজে লাগে, তাই না? যাই হোক, এদিকে রান্নাঘরে আসলাম, ডাল ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কলমি শাক করব, কচুর লতা করব, আর এদিকে সোয়াবিনের সবজি।
এগুলো হয়ে গেছে, যাই হোক। আর মেয়ে বলছিল যে মেয়ে আজকে সয়াবিনের সবজি খাবে, তার জন্য আগে সয়াবিনের সবজিটা বানিয়ে নিলাম, তাই না? তাহলে ওরা আগে আগে মানে তাড়াতাড়ি খেতে পারবে। আর যদি আগে ডাল, তারপরে হচ্ছে কলমি শাক, কচুর লতি ওগুলো করি, ওগুলো তো মেয়ে খায় না, তার জন্য ওগুলো লাস্টে বানাবো। মানে মেয়ে যেগুলো খায় ওগুলো আগে আগে বানানোর চেষ্টা করে, আর যেগুলো খায় না ওগুলো মানে পরে আস্তে ধীরে বানাই। হ্যাঁ, যাই হোক, এদিকে ডালটা হচ্ছে, ডালটা পরে মেয়ে দুপুরবেলা খাবে, আর সকালবেলা সয়াবিন দিয়ে খাবে ভাত, এই জন্য সয়াবিনটাই আগে বানিয়ে ফেলেছি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, ভালো লাগবে। আর এদিকে রসুন ছুলছে, আমার রসুন ছুলতে যে এত সময় লাগে, মানে সবজি আমি ভালো মতো কাটতেই পারি না, মানে সবজিগুলো মাই কেটে দেয়, আমি খালি পেঁয়াজ, রসুন, আদা এগুলোই কাটি। আর মানে যেগুলো আলু, বেগুন, পটল এগুলো কাটি, আর অন্যান্য মানে কচুরলতা, শাক টাকগুলো কাটি না, ওগুলো মাই কেটে দেয়। তারপরে মাছও আমি বেছি না, মাই ওগুলো ধুয়ে দেয়। যাই হোক, আমি মানে সোজা সোজা সবজিগুলো আমি কাটি, যেগুলো মানে হার্ড হার্ড সবজি ওগুলো আমি কাটি না। আমার রসুন, পেঁয়াজ, আদা এগুলোই কাটতে আমার অনেকটা সময় লাগে। যাই হোক, সবাই তো সব কিছু পারে না, তাই না? আস্তে আস্তে শিখবো। মা যখন আছে মা করে দেয় জন্য অলসতা, তাই না? যখন মানে যাদের যাদের ফ্যামিলিতে কেউ থাকে না তারা কি করে না, তাই না? কেউ কারোর জন্য ঠেকে থাকে না। যাই হোক, আস্তে আস্তে শিখবো। মা আছে জন্য মা করে দেয়, এই জন্য আমিও করি না। যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, তাই না? একে অপরের পাশে থাকবো। আর প্লিজ তোমরা কেউ ভিডিওগুলো স্কিপ করে দেখো না। আর তোমরা অনেকে আমাকে ভালো ভালো কমেন্ট করছো, আমার মানে খুবই ভালো লাগছে। আর এই দেখো নাইটিগুলো এখানে রেখেছি, আর কিছু জামা কাপড় বাইরে ছিল ভাঁজ করে রাখলাম। এই দেখো হঠাৎ করে তুমুল ঝড় আসলো, মানে ঝড় আসার কথাই ছিল না, ঝড় যে আসবে মানে বুঝতেই পারিনি। তাই মেয়েকে বলছি, বাবা তাড়াতাড়ি যাও, জানলাটা বন্ধ করো, নাহলে বিছানা ভিজে যাবে। এই দেখো মেয়ে এদিকে জানলাটা বন্ধ করছে তাড়াহুড়ো করে। আমি ওইদিকে মানে বারান্দাগুলো সামলাচ্ছি, মানে পুরো বারান্দা ভিজে গেছে, এত মানে ঝড়, কী বলবো। তারপরে রাস্তার গেটটা দিয়ে আসলাম। আর বন্ধুরা প্লিজ তোমরা একটু আমার পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, ভালো থেকো সবাই।